একটি স্থায়ী গেট আমাদের এই স্কুলের নেই। এই স্কুলের গেটটা আমরা প্রথমেই এটি তৈরি করার জন্য চেষ্টা করব। আজকে আমাকে বরণ করলেন, এটি আমার জন্য বড় পাওয়া। আমি চাইব যে সকলে যারা এখানে উপস্থিত আছেন সকলের এই আমার প্রতি সহযোগিতা, এই স্কুলের প্রতি সহযোগিতাটা অব্যাহত থাকবে। আমিও আমার জায়গার থেকে, আমার উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্বের জায়গার থেকে আমি এই স্কুলকে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করব এবং স্কুলের প্রত্যেকটি কর্মকাণ্ডে স্বচ্ছতা এবং সততা এটি বজায় থাকবে, এটি আজকের দিনে আমার প্রত্যাশা। আমাদের প্রথম চ্যালেঞ্জটাই হচ্ছে যে শিক্ষার মান উন্নয়ন করা। সেই জায়গায় আমি সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। আমি আজকে তো দায়িত্ব কেবল পেলাম, এর মধ্যেই আমি আমাদের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক সহ শিক্ষকদের সমন্বয়ে তাদের নিয়ে মিটিং মিটিং করে আমি প্রথমেই তাদেরকে বলবো যে শিক্ষার মান আরও কীভাবে ভালো করা যায়, স্কুলের রেজাল্ট কীভাবে সুন্দর করা যায়। আমরা জানি যে সামনে এসএসসি পরীক্ষা, এই পরীক্ষায়ও আমাদের ছাত্রছাত্রীরা কীভাবে সুন্দর রেজাল্ট করতে পারে সেটির দিকে আমি প্রথম গুরুত্ব দেব। পাশাপাশি অবকাঠামো উন্নয়নের জন্য যে বিষয়টা, আপনারা জানেন যে আমার একটি রাজনৈতিক পরিচয় রয়েছে। রাজনৈতিকভাবে আমি কাকমারি কলেজের ভিপি ছিলাম, এখন থানা বিএনপির দায়িত্বে রয়েছি। রাজনৈতিকভাবেও এই অবকাঠামোগত উন্নয়নের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব এই স্কুল যাতে স্কুলের যাতে ডেভেলপ হয়। বিশেষ করে আমি প্রথমেই গুরুত্ব দেব একটি গেট। আমরা দেখতে পাচ্ছি যে এই গেটটা একটি স্থায়ী গেট আমাদের এই স্কুলের নেই। এই স্কুলের গেটটা আমরা প্রথমেই এটি তৈরি করার জন্য চেষ্টা করব।
আমি বুঝতে পেরেছি যে উনি আমাদের এই প্রতিষ্ঠানের জন্য আসলেই একজন যোগ্য সর্বা সভাপতি নির্বাচিত হয়েছেন এবং ওনাকে দিয়ে আমরা এই প্রতিষ্ঠানের এই ঐতিহ্যবাহী পোড়াবাড়ী উচ্চ বিদ্যালয়, এটা একটা খুব আপনার খুব একশো উনত্রিশ বছরের একটি পুরানো প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটার উত্তরোত্তর উন্নতি বৃদ্ধি পাবে এবং উনি আমাদের সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করবেন। উনি আমাদের ইতিমধ্যেই আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের উদ্দেশ্যে যে উনি বক্তব্য দিয়েছেন, তাতে আমাদের শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা এবং আমরা শিক্ষকরা খুব অনুপ্রাণিত হয়েছি। উনি এসএসসি পরীক্ষার্থীদের অনুষ্ঠানে বক্তব্যে উনি বলেছেন যে রেজাল্ট যদি তারা ভালো করে, এসএসসি ব্যাচ একটা ভালো রেজাল্ট যদি আনতে পারে, এ প্লাস যদি আনতে পারে, সেখানে তাদের সংবর্ধনা দেওয়া হবে এবং তাদের পুরস্কৃত করা হবে। কাজেই আমি মনে করি যে উনি যে বক্তব্য রেখেছেন তাতে শিক্ষার্থীরা পড়াশোনার প্রতি আরও অনুপ্রাণিত হবে এবং উৎসাহিত হবে। আমি অত্যন্ত খুশি হয়েছি, সাধুবাদ জানাচ্ছি, কারণ এই আমাদের এই পোড়াবাড়ী উচ্চ বিদ্যালয়ের এক একটি গেটের খুবই প্রয়োজন ছিল, যেটা আমাদের ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য খুবই প্রয়োজনীয় একটা পদক্ষেপ। ওনার এই ঘোষণাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
একটাই আমাদের স্কুল। আমি আজকের এই নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সভাপতির কাছে উদারত আহ্বান রাখব যে আপনার মায়ের, আমার চাচি বেগম বিলকিস বেগম বেগম ফাউন্ডেশন আছে, আপনি সেটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আপনার এই ফাউন্ডেশনের পক্ষ থেকে এই স্কুলের মেধাবী এবং দরিদ্র ছাত্রছাত্রীদের সার্বিক সহযোগিতা করবেন, এটা আপনার কাছে আমার আশা। অবশ্যই আপনি সেটা পালন করবেন, এটা আমি বিশ্বাস করি। আর আমার ভাই আজকে বলছে যে একটা গেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, একটা স্কুলের একটা গেট খুব দরকার। আমি আপনাদের এই সাথে এটুকু কথা দিয়ে যেতে যাইতেছি যে আমার পরিষদের মাধ্যমে আমি অবশ্যই আজকের এই অ্যাডক কমিটির সভাপতির প্রথম কাজটাই আমি আমার পরিষদের মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা করব এবং আমি প্রকল্প দেওয়া দেব, এটা আমি আপনাদের কথা দিচ্ছি। সার্বিক সহযোগিতা আমার ইউনিয়ন পরিষদের সকল সদস্য সহ সার্বিক সহযোগিতা এই স্কুলের প্রতি থাকবে।
কাজেই আমি আশা করব সেই প্রতিষ্ঠানের একজন নির্বাচিত সভাপতি, হ্যাঁ, সকলের সম্মতিক্রমে তিনি সকলের ম্যান্ডেট নিয়েই সভাপতিত্ব আসন গ্রহণ করেছেন। সে একজন বিজ্ঞ আইনজীবী, কাজেই সকল দিক থেকেই পারদর্শী। আমি আশা করব সেই বঙ্কিমচন্দ্র সাহার অসমাপ্ত যে কাজগুলো এই সভাপতির মাধ্যমে সম্পন্ন হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি।